নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তা বন্ধুরা, আজ আমরা পরীক্ষায় আসার মতো মিসিং নাম্বারের কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তাহলে চলুন এখানে যাক এই কোয়েশ্চেনগুলো সলভ করার সহজ পদ্ধতি কি আছে। ফার্স্ট কোয়েশ্চেনে দেখুন বন্ধুরা, এখানে মিসিং নাম্বারের একটি চিত্র দিয়েছে আর জিঘা চিহ্ন দিয়েছে। আমাদের জিঘা চিহ্ন জায়গায় কোন সংখ্যা বসবে সেটি খুঁজে বার করতে হবে। তা আপনারা প্রথমে ট্রাই করুন। তা দেখুন, আপনারা ট্রাই করুন যে এই 5 থেকে 6 কী করে হয়েছে, 6 থেকে 126 কী করে হয়েছে, এইভাবেও দেখতে পারেন। আপনারা ট্রাই করুন, ভুল করুন কিন্তু ট্রাই করুন। তারপরে দেখবেন কি 5 থেকে 126 কী করে হয়েছে, তাহলে 6 থেকে কত হবে সেটাও আপনারা ট্রাই করুন। যখন বুঝতে পারবেন না তখন দেখুন 5 থেকে 126 কী করে হয়েছে, তাহলে 5কে যদি আমরা কিউব করি তাহলে কত হবে? 125 হবে। কিন্তু এখানে আছে কত? এখানে আছে 126। তাহলে কি করতে হয়েছে না 125-এর সঙ্গে 1 যোগ করে হয়েছে 126। তাহলে সেম পদ্ধতিতে আমরা এটাও করব, তারপর দেখব অ্যান্সার মেলে কিনা। তাহলে আমরা কি করব, এখানে 5-এর কিউব করেছি, তাহলে এটা কি করব, 6-এর কিউব করব। তারপরে কি হবে, 5-এর কিউব সমান 125, 6-এর কিউব সমান কত, 3টে 6 গুণ 6 গুণিত 6 গুণিত 6 মানে 216। তারপরে কি করতে হয়েছিল, শুধু তো 216 তো করলে হবে না, তারপরে এখানে কি করেছিলাম, 1 যোগ করেছিলাম, এই যে 125 যোগ 1 করেছিলাম, তার মানে 216 যোগ 1 সমান করতে হবে 217। আপনারা দেখুন অপশানে 217 হলো সঠিক অ্যান্সার। দেখুন বন্ধুরা, এর নির্দিষ্ট কোনো নিয়ম নেই যে এই পদ্ধতিতে এটা হবে। এটা 125 যদি থাকতো তাহলে এটা অ্যান্সার হয়ে যেত শুধু 216। যদি এটা 2 যোগ থাকতো, 125-এর সঙ্গে 2 যোগ থাকতো, তাহলে এটাও 216-র সঙ্গে 2 যোগ হতো। ওরা যেমনভাবে কোশ্চেন টাইপ সেট করবে আপনাদের ঠিক সেইভাবেই করতে হবে। তাই এর জন্য আপনাদের কি করতে হবে না, বেশি করে প্র্যাকটিস করতে হবে। যত প্র্যাকটিস করবেন আপনি তত ভালোভাবে অভ্যস্ত হয়ে যাবেন। এই কোয়েশ্চেনে দেখুন, এখানে আমাদের missing number কোথায় আছে না, এখানে আছে, জিঘা চিহ্ন আছে। তাহলে আমাদের দেখতে হবে যে এই যেখানে জিঘা চিহ্ন থাকবে আপনাদের সেই পজিশনটা দেখতে হবে। এখানে কোথায় পজিশন আছে, জিঘা চিহ্নটা আছে মিডিল পজিশনে। তাই আপনাদের দেখতে হবে এই 8টা কি করে হয়েছে, এই 8টা কি করে হয়েছে, তাহলে আপনাদের সহজ হয়ে যাবে। তাহলে দেখুন প্রথমে এই 8টা কি করে হয়েছে, তা আপনারা ট্রাই করতে থাকুন, আগে যোগ সবকটা সংখ্যা যোগ করে বিয়োগ করে দেখুন, তারপর যদি না হয় তো দেখুন এই 28কে যদি আমি 7 দিয়ে ভাগ করি, এই 28কে যদি আমি 7 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো আমরা, 4 পাবো। আবার এই 14কে, এই 56কে যদি 14 দিয়ে ভাগ করি তাহলে 4 14 56, যদি আমরা ভাগ করি তাহলে এটাও 4 পাবো। তাহলে কত পেলাম, এটা 4 পেলাম, এটা 4 পেলাম, এখানে আছে কত 8, মানে 4 যোগ 4 সমান 8, মানে 4 যোগ 4 সমান 8। তাহলে আমরা 8 পেলাম। সেম পদ্ধতি দেখি ওটা হয় কি না, কারণ এটা করে যেন আপনি এটা করে দেবেন না, আপনাকে এটাও দেখতে হবে যে এটা সেম পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে কি না।
দেখুন 3 18 54, ঠিক আছে, 54কে যদি 18 দিয়ে ভাগ করি বা 18কে যদি 3 দিয়ে গুণ করি তাহলে 3 পাচ্ছি আমরা। আবার 5 13 65, মানে 65কে 13 দিয়ে ভাগ করলে কত পাবো আমরা? 5 পাবো। এবার 5 আর 3 যোগ করলে কত? 5 যোগ 3 সমান কত পাবো আমরা? 8 পেলাম। তাহলে সেম পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে। তাহলে ওটা দেখি আমরা সেম পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে কিনা। 32কে যদি আমরা 8 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? 4 8 32। আর 84কে যদি আমরা 12 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? 7 12 84। তাহলে কত পাচ্ছি আমরা? এখানে পেলাম 7, ওখানে পেলাম 4, তার মানে 7 যোগ 4 সমান 11 হলো আপনার সঠিক অ্যান্সার। দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কি না? এই কোয়েশ্চেনটা দেখুন বন্ধুরা, তা এই কোয়েশ্চেনটা SSC CGL 2020 সালে এসেছিল। এখানে যতগুলো কোয়েশ্চেন আপনারা করবেন সব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আছে, সব বাছাই করা কোয়েশ্চেন, কোনো না কোনো এক্সামে সব এসেছিল। তার জিজ্ঞাসা চিহ্ন কোথায় আছে সেটা আমাদের দেখতে হবে, এখানে আছে। তাহলে আপনারা ট্রাই করুন আগে, হ্যাঁ। তারপরে দেখুন রোটেশনে, বেশিরভাগ এই বৃত্ত টাইপের থাকলে না বেশিরভাগ রোটেশনে হয়, না হলে এই কোনাকুনি হয়, এই কোনাকুনি হয়, এই কোনাকুনি হতে পারে। তো আপনারা প্রথমে রোটেশনে ট্রাই করুন বা কোনাকুনিও ট্রাই করতে পারেন, আপনারা ভুল করুন তাও চেষ্টা করুন অন্তত। রোটেশন যদি আমি দেখি তা 4 থেকে 10 কী করে করা হয়েছে, তাহলে 4 থেকে বলুন 10 কী করে করা হয়েছে? 6 যোগ করে করা হয়েছে। আগে সিম্পলভাবে আমি দেখব, 6 যোগ করে করা হয়েছে। তারপর 10 থেকে 20 কি কত করা হয়েছে না 10 যোগ করে করা হয়েছে। তারপর 20 থেকে 34 কী করে করা হয়েছে না 14 যোগ করে করা হয়েছে। তারপরে 34 থেকে 52 কত যোগ করা হয়েছে? 16 18 যোগ করা হয়েছে। তাহলে এবার দেখুন আপনাদের এই যে বাড়ছে মানে সেই সিরিজ টাইপের দেখুন 6 থেকে হয়েছে 10, 10 থেকে হয়েছে 14, 14 থেকে হয়েছে 18, মানে সব 4 4 করে বেড়েছে। 6 থেকে হয়েছে 10, 4 যুক্ত হয়েছে। তারপরে 10 থেকে হয়েছে 14, এটাও 4 যুক্ত হয়েছে, মানে ডিস্টেন্সটা দূরত্বটা 4 যুক্ত হয়েছে। 14টা হয়েছে 18, তাহলে 18টা কত হবে? 22, তাই কি না? 18টা হবে 22, আর 22টা কি হবে না এই 52-র সাথে যোগ হয়ে যাবে। তাহলে 22 আর 52-তে কত? 74। তাহলে জিজ্ঞাসা চিহ্ন জায়গায় বসবে 74। আচ্ছা আপনারা দেখুন পরেরটা হচ্ছে কিনা, 74 সঙ্গে কত যোগ করব, এটা যেহেতু 22 যোগ হয়েছে তার মানে 74 সঙ্গে যোগ করব কত, আরও 4 যোগ হয়ে যাবে, 22টা হয়ে যাবে 26, মানে 74 আর 26 যোগ করলে কত হয়ে যাচ্ছে 100। এবার 100-র সঙ্গে কত যোগ হবে, এটা দেখুন এটা হয়েছে 26, এবার হবে কত 30, তার মানে 100-র সঙ্গে 30 যোগ করলে হয়ে যাচ্ছে 130। দেখুন সব যেগুলো বাড়ছে সেইগুলো দেখতে থাকুন। দেখুন কঠিন না বন্ধুরা, খুবই সহজ আছে, একটু প্র্যাকটিস করুন, আপনারা অতি অবশ্যই পারবেন। এই কোয়েশ্চেনে দেখুন এখানে জিজ্ঞাসা চিহ্ন বা missing number কোথায় আছে সেই পজিশনটা আগে আপনাকে দেখতে হবে। না কোথায় আছে দেখুন, এ দেখেন এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে, তার মানে দেখতে হবে যে এই 5টা কি করে হয়েছে বা 7টা কি করে হয়েছে।
যদি জিজ্ঞাসা চিহ্ন থাকতো এই 8-এর জায়গায়, তাহলে আপনাকে দেখতে হতো এই 11টা কী করে হয়েছে বা 10 কী করে হয়েছে, তাহলে আপনার এটা সহজ হয়ে যাবে। তাহলে দেখুন এই 7 কী করে হয়েছে বা 5 কী করে হয়েছে। তা দেখুন আগে আপনারা ট্রাই করুন। তা এই দুটো যদি আমি যোগ করি 38 আর 32, তাহলে কত হবে? 38 আর 32 যদি আমি যোগ করি তাহলে হয়ে যাবে 70। এই 70কে যদি আমি এই 10 দিয়ে ভাগ করি তাহলে আমার 7 আসছে। এই 70কে যদি আমি এই 10 দিয়ে ভাগ করি তাহলে আমার 7 চলে আসছে। সেম পদ্ধতি দেখি এটা অ্যাপ্লাই হয়েছে কিনা। এই দুটো যোগ করবো দিয়ে 11 দিয়ে ভাগ করবো। তা এই দুটো যোগ করলে কত হবে? 55 হবে, 55। এবার 55কে যদি 11 দিয়ে ভাগ করি তাহলে 5 চলে আসছে। ঠিক আছে, সেম পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে, তাহলে ওটাও সেম পদ্ধতিভাবেই হবে। তাহলে 12, এই 28 আর 12 যদি যোগ করি তাহলে হবে কত? 40। 40কে যদি এবার কি করব না 8 দিয়ে ভাগ করব, যেহেতু এগুলো সব ভাগ করেছি তাই এটাও 8 দিয়ে ভাগ করব। তাহলে কত হবে আমার? 5 8 40, 40কে 8 দিয়ে ভাগ করলে 5, মানে 5 হলো আমার সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনের missing number কোথায় আছে? Missing number আছে এই পজিশনে, মিডিল পজিশনে missing number আছে। তাহলে আমাদের দেখতে হবে 92টা কি করে হয়েছে আর 57টা কি করে হয়েছে। তাহলে দেখুন 25-এর সঙ্গে 49 যোগ বিয়োগ গুণ ভাগ করে দেখুন 57 কোনোভাবে এসেছে কি না। যদি না আসে তাহলে দেখুন এই 25, 49, 81, 4, 121, 36 এই সংখ্যাগুলো দেখে আপনার কি মনে হচ্ছে? দেখুন সব সংখ্যাগুলো স্কোয়ারে আছে। তাহলে 25টা কত স্কোয়ার? 25টা হলো 5-এর স্কোয়ার, আর 49টা কত স্কোয়ার না 7-এর স্কোয়ার। যদি আমি স্কোয়ারগুলো বাদ দিয়ে দিই তাহলে কত পাচ্ছি এখানে আমরা? 57 পাচ্ছি। এই যে 5 আর 7, এই 25টা হলো 5-এর স্কোয়ার, 49টা হলো 7-এর স্কোয়ার। আচ্ছা দেখি এটা সেমভাবে হয় কিনা। তাহলে 81টা কত স্কোয়ার না 9 স্কোয়ার, আর এই 4টা কত স্কোয়ার না 2 স্কোয়ার। তার মানে স্কোয়ার যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে কত পাচ্ছি? 92 পেয়ে যাচ্ছি। সেম পদ্ধতি দেখুন ওটা অ্যাপ্লাই হয়েছে হবে। তাহলে এটা 11 স্কোয়ার 121, 36টা হলো 6 স্কোয়ার। যদি আমি স্কোয়ার বাদ দিয়ে দিই তাহলে অ্যান্সার করতে হবে 116 হবে আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন এখানে missing number কোথায় আছে না এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে। তাহলে আপনাদের কি দেখতে হবে, মিডিল পজিশনে যেহেতু জিজ্ঞাসা চিহ্ন, 51টা কি করে হয়েছে বা 39টা কি করে হয়েছে। তাহলে দেখুন 39টা কি করে হয়েছে, আগে আপনারা সব সংখ্যাগুলো যোগ বিয়োগ গুণ ভাগ করে দেখুন, তারপর যদি না হয় তো এই কোনাকুনি ট্রাই করে দেখুন। কোনাকুনি যদি 5 6 30 করেন, যদি 5 আর 6 গুণ করেন তাহলে কত হবে 5 6 30। এবার এই কোনাকুনি যদি গুণ করেন 3 তিরিককে 9, এবার 30 আর 9 যদি যুক্ত করে দিই আমরা, যোগ করে দিই তাহলে কত হবে 39 আমার চলে আসলো। দেখুন এটা সেম পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে কি না। 5 আর 7 গুণ করে 35 যোগ 4 আর 4 গুণ করে 16, 35 আর 16 কত হবে 51। সেম পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে। তাহলে এইটা দেখুন সেম পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে কিনা। 4 পাঁচা কত, 4 পাঁচা হলো 20 যোগ 3 পাঁচা 15 তাহলে 15 আর 20 যোগ করলে কত হবে? 35। তাহলে 35 হলো সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আছে, কোয়েশ্চেনে missing number কোথায় আছে না এখানে আছে, তাহলে পজিশনটা আমাদের কোথায় আছে? এখানে শেষে আছে। তাহলে আমাদের দেখতে হবে I same position আছে, জেও সেম পজিশন আছে, তার মানে জে কি করে হয়েছে বা আই কি করে হয়েছে। তাহলে নিশ্চয়ই এই 20 10 70 এটা কোনোভাবে যোগ বিয়োগ করে নিশ্চয়ই এই জেটা হয়েছে, তেমনভাবে আমাদের ওইটাও করতে হবে। তাহলে দেখুন জে কি করে এসেছে না 20 আর 10 যদি আমরা যোগ করি তাহলে 30, 30কে যদি আমরা 70 দিয়ে যোগ করি তাহলে কত হবে? 100। কিন্তু জে কি করে আসলো? তাহলে যেটা আসার জন্য কি হয়েছে, 100কে যদি এটা তো স্কোয়ারে আসছে, 100টা কোনো না কোনো সংখ্যার স্কোয়ার, কত স্কোয়ার না 10-এর স্কোয়ার আসছে, 100টা কত স্কোয়ার? 10-এর স্কোয়ার। এবার এ বি সি ডি এইভাবে 10 নম্বরে কি আছে দেখুন, এ 1-এ, বি 2-এ, সি 3-এ, ডি 4-এ, ই 5-এ, এইভাবে 10 নম্বরে আছে দেখুন জে। 10 নম্বর সংখ্যা হচ্ছে জে। অ্যালফাবেট দেখুন 10 নম্বর অ্যালফাবেট কি আছে না জে আছে। তেমনভাবে 4 5 9, 9 আর 72 কত হবে? 81। তা 81 এটা কত স্কোয়ার? 9 9 81, মানে এটা 9-এর স্কোয়ার। এবার অ্যালফাবেট দেখুন 9 নম্বরে কি আছে? এ বি সি ডি 9 নম্বরে আছে আই, 9 নম্বরে আছে আই, তাহলে ওটাও সেম পদ্ধতি অ্যাপ্লাই হবে। তা 65 আর 20 যোগ হবে 85, 85 সঙ্গে 84 যোগ করলে কত হবে? 169। তো 169 কার স্কোয়ার? যেগুলো এগুলো সব স্কোয়ার আছে, 9 স্কোয়ার 81, 10 স্কোয়ার 100, তাহলে 169 কার স্কোয়ার না 13 স্কোয়ার। তা 13 কত নম্বর অ্যালফাবেট আছে 13-র? এম, এম হবে আমাদের সঠিক অ্যান্সার। 13 নম্বর অ্যালফাবেট কি আছে? এ বি সি ডি আপনারা গুনুন, দেখুন এম আছে, তাহলে এম হবে আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন কি করে করা হয়েছে, আমার missing number আমি এখানে পেয়েছি, তাহলে আমাদের দেখতে হবে কি রোটেশন অনুযায়ী বা এই কোনাকুনি দেখতে হবে। তাহলে প্রথমে আমরা রোটেশন অনুযায়ী দেখি, তাহলে 31 থেকে 35 কত যোগ করে হয়েছে না 4 যোগ করে হয়েছে। তাহলে 35 থেকেও আমরা এটা 4 যোগ করি, 35 থেকে 4 যোগ করলে কত হবে? 39 হবে। তাহলে 39 থেকে 4 যোগ করে আমরা দেখি 43 হয় কিনা। হ্যাঁ, 39 থেকে 4 যোগ করে 43 হয়েছে, 43 থেকে 4 যোগ করে 47 হয়েছে। তাহলে কি 39টা আমরা ক্যান্সার করে দেবো? না, আমরা পরের সংখ্যাটাও দেখব, 47 থেকে 4 যোগ করে 53 হয়েছে কি না। 47 থেকে 4 যোগ করে করে কি 53 হয়েছে? না, হয়নি তো, তাহলে এই পদ্ধতি অ্যাপ্লাই হয়নি। আপনারা যেন এক্সামে এই দুটো তিনটে দেখে যেন অ্যান্সারটা করে দেবেন না, আপনারা শেষ পর্যন্ত দেখবেন যে প্রতিটা সংখ্যা 4 যোগ করে মিলছে কি না। তাহলে যদি না মেলে তাহলে অন্য পদ্ধতি নিশ্চয়ই ওরা অ্যাপ্লাই করেছে।
দেখুন অন্য পদ্ধতি আপনার এই কোনাকুনি, এবার দেখুন এই 31 মানে 43-এর সঙ্গে 31 মাইনাস করে কত হয়েছে, 43-এর সঙ্গে 31 মাইনাস করে কত হয়েছে, বা আপনারা 31-এর সঙ্গে কত যোগ করলে 43 হয়েছে সেটাও করতে পারেন। 31-এর সঙ্গে 12 যোগ করে 43 হয়েছে, 35-এর সঙ্গে কত যোগ করে 47 হয়েছে, 35-এর সঙ্গে এটাও 12 যোগ করে 47 হয়েছে। তাহলে এখানে কোনো একটা সংখ্যা হবে, তার সঙ্গে 12 যোগ করে 53 করতে হবে। যদি আমি এখানে 41 করি, তাহলে 41-এর সঙ্গে 12 যোগ করলে 53 হচ্ছে তো, তাহলে তাই যদি হয় তাহলে 41টা হলো আমার সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন, এই কোয়েশ্চেনে missing number কোথায় আছে না এখানে আছে, তাহলে 3 দেখতে হবে কি করে হয়েছে, 7 কি করে হয়েছে। যেহেতু সেম পজিশন আছে, ওটাও সবচেয়ে ওপরে আছে, এটা ওপরে আছে, এটা ওপরে আছে, সেম পজিশন, তাই আমাদের দেখতে হবে 7 কি করে হয়েছে। যদি আমি এই 19 10 20 যোগ করে দিই তাহলে কত হবে 49। তাহলে 49টা কি না 49টা হলো 7-এর স্কোয়ার, 49টা হলো 7-এর স্কোয়ার। তাহলে আমি এখানে 7 পেয়ে গেলাম। সেম পদ্ধতি দেখে এটা অ্যাপ্লাই হয়েছে কিনা, 3 2 4 যদি যোগ করি তাহলে কত হবে 9। তাহলে এটা কত স্কোয়ার না 9টা 3-এর স্কোয়ার, তাহলে এখানে আমি 3 পেয়ে গেলাম। তাহলে সেম পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে, এটাও আপনি করে দেন। 25 11 যোগ করলে 36, 36 45 যোগ করলে 81, তাহলে 81টা কত স্কোয়ার না 9 স্কোয়ার। তাহলে আমার সঠিক অ্যান্সার কি হবে, সঠিক অ্যান্সার হবে 9। এই কোয়েশ্চেনে দেখুন বন্ধুরা, মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আছে, গ্র্যাজুয়েশন লেভেলের কোয়েশ্চেন, সিজিএল এক্সামে আসার মতো কোয়েশ্চেন। তা দেখুন আমাদের missing number কোথায় আছে না এখানে আছে, এটা কি পজিশনে আছে দেখুন, এই 9-এর পজিশন বা এই 2-এর পজিশন। তাহলে দেখতে হবে 2 কি করে হয়েছে বা 9 কি করে হয়েছে। তাহলে আপনারা প্রথমে ট্রাই করুন, ট্রাই করুন, ভুল হোক তাও আপনারা ট্রাই করুন। তা দেখুন যেহেতু 2 এখানে কি করে হয়েছে সেটা আমাদের বার করতে হবে, তাহলে আমাদের এই ফ্যাক্টরটা আগে দেখতে হবে। তাহলে আমরা কি করব, আপনারা ট্রাই করুন, না বুঝতে পারলে দেখুন 5 9 কত, 5 9 হবে 45 আমরা পেলাম। তারপরে মিডিলে কত আছে 19, 19টা যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে, 45 থেকে 19 বিয়োগ করলে হবে 26। এবার এম এর পজিশন মানে অ্যালফাবেট, আপনারা এম কত নম্বরে আছে দেখুন, এ বি সি ডি এইভাবে গুনতে থাকুন, এ 1-এ বি 2-এ সি 3-এ ডি 4-এ, এইভাবে গুনতে থাকুন। দেখুন এম হচ্ছে কততে না 13-তে, তাহলে এই 26কে 13 দিয়ে ভাগ করে দিন, তাহলে কত হবে 2। তাহলে আমরা 2 পেলাম তো। দেখুন এটা আমাদের এই 45, 5 9 45, আর 45 থেকে কত বিয়োগ করছে 19, কোনটা বিয়োগ করছে না যেটা মিডিলে আছে সেটা বিয়োগ করছি, 19টা বিয়োগ করলাম, দিয়ে কত হলো 26 পেলাম। এবার 26কে আমরা কত দিয়ে ভাগ করছি না এম এর যে সংখ্যাটা আছে, এম এর সংখ্যা 13 নম্বরে এম আছে, তাই 13 দিয়ে ভাগ করছি। তাহলে 26কে 13 দিয়ে ভাগ করলে কত পাচ্ছি আমরা 2 পাচ্ছি। সেম পদ্ধতি দেখুন ওটা অ্যাপ্লাই হয়েছে কিনা।
তাহলে কি করবো? 11 দুকোণে 22, তাহলে 22, 22 থেকে কত বিয়োগ করবো না যেটা মিডিলে আছে 4, তাহলে কত হবে বিয়োগ করলে 18, 18কে কত দিয়ে ভাগ করব না বি কত নম্বরে, এ 1-এ বি 2, মানে 2 দিয়ে ভাগ করব, তার মানে 9, তাহলে আমার 9 চলে আসছে। তাহলে সেম পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে, তাহলে ওটাও ঠিক সেম পদ্ধতি অ্যাপ্লাই হবে। 3 7 21, 21 থেকে কত বিয়োগ করব না 6 বিয়োগ করব, তাহলে কত হবে 15, 15 পেলাম। এবার ই অ্যালফাবেট কত নম্বর আছে? 1 2 3 4 5, তাহলে ই আছে 5 নম্বর, তাহলে 15কে 5 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে 3, তাহলে 3 হবে আমাদের সঠিক অ্যান্সার। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা। বন্ধুরা এই কোশ্চেনটা রইল আপনাদের জন্য, এই কোশ্চেনটা আপনারা খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে আর এই রকম অঙ্ক রিজনিংয়ের টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর ভিডিওগুলি ভালো লাগলে একটা লাইক করবেন, প্লিজ একটা লাইক করবেন। আর বন্ধুরা এই মিসিং নাম্বারের আপনার প্রতিটা পার্ট করুন, এখানে সমস্ত রকমের সমস্ত টাইপের কোশ্চেন দেওয়া আছে, এই কোশ্চেনগুলো করুন, আশা করি আপনাদের missing number থেকে আর কোনোদিন কোনো সমস্যা হবে না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।